বর্তমান সমাজের কোনো খারাপই আর খারাপ না। আপনার মোট কথা হচ্ছে পরিচিতি লাভ করা। আপনি ভালো কাজ দিয়ে পরিচিতি লাভ করেন বা খারাপ কাজ দিয়ে পরিচিতি লাভ করেন, আপনার ক্যারিয়ার বা আপনার জনপ্রিয়তা নিয়ে আপনার একদম চিন্তা করতে হবে না। জীবন কি, কেমন, সুন্দর সেটা আপনি খুব ভালোভাবে উপলব্ধি করতে পারবেন। আপনি একবার যদি ভাইরাল বা সমালোচিত বা আলোচিত পারসন হন, আপনি জীবনে যেকোনো ট্র্যাজেডি আপনার জীবনের মোড় ঘোরায় দিতে পারে। বর্তমান সমাজে যতগুলা ভাইরাল পারসন আছে, আপনি তাদের দিকে তাকালে দেখবেন যে তাদের লাইফের গোলটাই পুরা চেঞ্জ হয়ে গেছে। তাদের লাইফ কেমন ছিল, কোথায় ছিল, কেউ চিনত না। আর ভালো কাজ বা খারাপ কাজের মাধ্যমে সে ভাইরাল হয়ে বা আলোচিত বা সমালোচিত হয়ে দেন সে ভাইরাল পারসন। দেন সে লাইভ করতেছে, ফটোশুট করতেছে, ইন্টারভিউ দিচ্ছে। মানে যা তা একদম সেলিব্রিটি লাইফ। কি সুন্দর জীবনযাত্রা, না? এর জন্যই বর্তমানে ভাইরাল হওয়ার মানুষের এত ধান্দা।